আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত আশিকানে রসুল, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন Allah র দয়াতে। আজকে আপনাদের সকলকে আমি জানাবো যে জুমার দিনের ফজিলত কত। সুবহানাল্লাহ। আপনি আমি যদি একটু মনোযোগ দিয়ে শুনি তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা এই ফজিলত শোনার পরে আমরা অবশ্যই আমরা অবাক হয়ে যাব যে এত ফজিলত দিয়েছেন Allah তাবারক ওয়া তাআলা। যেহেতু আমরা একটি আমল করতে পারি, তো এত ফজিলত দিয়েছেন, এত ফজিলত দিয়েছেন যে শুনলে অবাক হয়ে যাবে। Allah র প্যারা নবী দোনো জাহানের বাদশাহ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করতে আছেন, আমার নবী পাক বলতে আছেন, যেই ব্যক্তি জুমার নামাজ পড়ার জন্য সর্বপ্রথম মসজিদে এসে প্রথম কাতারে বসলো, সুবহানাল্লাহ, উনার জন্য Allah র ফারিস্তারা উনার নামা আমলে যেন একটি উট কুরবানি দেওয়ার মতো সওয়াব লিখলো। সুবহানাল্লাহ। এটা কার জন্য? যেই ব্যক্তি জুমার নামাজ পড়ার জন্য সর্বপ্রথম আসলো। এবং Allah র নবী বলতে আছেন আবার যে দ্বিতীয়বার যেই ব্যক্তি, দ্বিতীয় নম্বরে যেই ব্যক্তি জুমার নামাজ পড়ার জন্য মসজিদে প্রবেশ করলো, তার জন্য Allah র ফারিস্তারা নামা আমলে একটি গরু কুরবানি দেওয়ার মতো নেকি লিখলো। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি তিন নম্বরে প্রবেশ করলো, তার জন্য Allah র ফারিস্তারা ওনার নামা আমলে যেন একটি ছাগল কুরবানি দেওয়ার মতো নেকি লিখলো। সুবহানাল্লাহ। তারপরে যেই ব্যক্তি চার নম্বরে প্রবেশ করলো, সুবহানাল্লাহ, ওনার নামা আমলে যেন Allah র রাস্তায় একটি মুরগি দেওয়ার সওয়াব লিখলো। সুবহানাল্লাহ। তারপরে জুমার নামাজ পড়ার জন্য যেই ব্যক্তি পাঁচ নম্বরে এস আসলো মসজিদে, ওনার নামা আমলে Allah র ফারিস্তারা যেন Allah র রাস্তায় একটি ডিম সাদকা করার মতো নেকি লিখলো Allah র ফারিস্তারা। সুবহানাল্লাহ। এটা শুধু জুমার দিনের ফজিলত। দেখুন সুবহানাল্লাহ। আপনাকে আমাকে যদি বলা হয় যে তুমি প্রত্যেক সপ্তাহে একটি করে কুরবানি দেবে, তাহলে আমাদের জন্য অসম্ভব হয়ে যাবে। কিন্তু যদি এই আমলটা যদি আমরা করতে পারি তো সুবহানাল্লাহ একটি কুরবানি, একটি উট কুরবানি দেওয়ার মতো নেকি পাবো। দ্বিতীয় নাম্বারে যেই ব্যক্তি আসবে তার জন্য একটি গরু, তারপরে যে আসবে তার নামা আমলে একটি ছাগল, তারপরে যে আসবে তার নামা আমলে একটি মুরগি, তারপরে যে আসবে তার নামা আমলে একটি ডিম সাদকা করার মতো নেকি লেখা হবে, Allah র ফারিস্তারা লিখবে। সুবহানাল্লাহ। তাহলে Allah তাবারক ওয়া তাআলা আমাদের সকলকেই যেন নামাজ পড়ার জন্য হেদায়াত দান করে এবং আমাদেরকে যেন মসজিদে তাড়াতাড়ি আসার যেন সৌভাগ্য বানিয়ে, সৌভাগ্যবান যেন Allah তাবারক ওয়া তাআলা আমাদের যেন বানিয়ে দেন। সুবহানাল্লাহ।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।